বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবারের লোকসভা নির্বাচনে সবথেকে আলোচ্য নাম, কারণ এই বিচারপতির আমলেই, এই বিচারপতির হাত ধরেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের রহস্যভেদ হয়েছে, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর্দা ফাঁস হয়েছে। শিক্ষক নিয়োগে যে ভুরি ভুরি দুর্নীতি হয়েছিল, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছিল, বেআইনিভাবে ভুয়ো শিক্ষকদের নিয়োগ করা হয়েছিল, যারা অযোগ্য, যারা সাদা খাতা জমা দিয়ে টেট পরীক্ষা না দিয়ে ফর্ম ফিল আপ না করেও চাকরি পেয়ে গিয়েছিলেন নেতা, মন্ত্রী, বিধায়কদের হাত ধরে, এমনকি টাকার বিনিময়ে, সেই সমস্ত শিক্ষকদের একেবারে ভোল ফাটিয়ে ছেড়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দুর্নীতিগ্রস্তদের ফাঁকি সমেত বিসর্জনের হুঁশিয়ারি দিয়েছিলেন এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে রীতিমতো ভয়ে কাঁটা ছিল রাজ্য। রাজ্যের একাধিক নেতা মন্ত্রীদের রাতের ঘুম কেড়ে নিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর সেই বিচারপতি লোকসভা ভোটের আগে আচমকাই হাইকোর্ট থেকে অবসর নিয়ে, হাইকোর্ট থেকে ইস্তফা দিয়ে তিনি যোগ দেন রাজনীতিতে। সরাসরি বিজেপিতে যোগ দিয়ে বিজেপির টিকিটে তমলুক লোকসভা কেন্দ্র থেকে ভোটে লড়েন, যেটা ছিল একদিকে যেমন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে প্রেস্টিজ ফাইট, কারণ দু হাজার একুশের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারীর কাছে হারতে হয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, তেমনই কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছেও এটা ছিল একেবারে প্রেস্টিজ ফাইট। সেই আসনই কিন্তু শেষমেশ ব্যাপক ব্যবধানে সাতাত্তর হাজারেরও বেশি ভোটে জয়লাভ করেছেন। দেবাংশু ভট্টাচার্যকে একেবারে কুপোকাত করে ছেড়েছেন, হারিয়ে গোহারা করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপর থেকেই কিন্তু রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি। তবে সাংসদ হিসাবে শপথ নিয়ে কাজ শুরু করে দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে এলো এই মুহূর্তের সব থেকে খারাপ খবর। এবার রাজনীতি ছাড়তে হবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, বিজেপি ছাড়তে হবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, এমনই কিন্তু জল্পনায় জোর একেবারে শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। এবার কি বিজেপি ছাড়তে চলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? এবার কি নতুন নিয়মের বেড়া জালে পড়ে নতুন নিয়মে ফেঁসাতে পড়তে চলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? রাজনীতি কি এবার ছাড়তে হতে পারে?
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যে খবরটা উঠে এলো তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে একেবারে রাজ্য রাজনীতিতে। রাজ্যসভায় পেশ করা বিলের জন্য চাপে পড়তে চলেছেন সদ্য নির্বাচিত লোকসভা সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই সম্ভাবনা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। শুরু হতে চলা বাদল অধিবেশনে লোকসভার পাশাপাশি রাজ্যসভাতেও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিল পেশ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বিচারপতিদের সরাসরি রাজনীতিতে যোগদানের প্রবণতা ঠেকাবার জন্য একটি বিশেষ বিলও পেশ হওয়ার কথা রয়েছে বলে খবর দিল্লি সূত্রে। আর এই বিল নিয়ে ইতিমধ্যেই জল্পনা ছড়িয়েছে রাজনৈতিক মহলে। বাদল অধিবেশনে আলোচনার জন্য রাজ্যসভায় মোট তেইশটি প্রাইভেট মেম্বার্স বিলের কথা শোনা যাচ্ছে। তার মধ্যে সর্বাধিক আলোচিত হতে চলেছে আরজেডি সাংসদ এডি সিংয়ের পেশ করতে চলা এই বিল, the constitution বিল দু হাজার চব্বিশ অনুযায়ী যে সমস্ত ব্যক্তি তাদের কর্মজীবনে কোনো সাংবিধানিক পদে থাকবেন, অবসরের পর তারা রাজনীতিতে কোনোভাবেই যোগ দিতে পারবেন না। এই তালিকায় একাধিক সাংবিধানিক পদের উল্লেখের পাশাপাশি রয়েছে অবসরপ্রাপ্ত বিচারপতি এবং নির্বাচন কমিশনারদেরও পদ। তবে এই বিল পাশ করবার জন্য সংবিধানের বেশ কিছু ধারার সংশোধনও করতে হবে, যোগ করতে হবে বিশেষ কিছু ধারাও। স্বাভাবিকভাবেই এই বিলের কথা শোনার পর বঙ্গের রাজনৈতিক মহলে যে নামটা সবার আগে আলোচিত হচ্ছে তা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। দু হাজার আঠারো সালের দোসরা মে কলকাতা হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসাবে নিযুক্ত হন অভিজিৎ বাবু। দু হাজার কুড়ি সালের তিরিশে জুলাই থেকে স্থায়ী বিচারপতির পদ পান জাস্টিস গাঙ্গুলি। তাঁর এজলাসে একাধিক গুরুত্বপূর্ণ দুর্নীতি মামলার শুনানি চলেছে, যার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হল শিক্ষক নিয়োগের দুর্নীতি মামলা। মামলার পর্যবেক্ষণের ক্ষেত্রে রাজ্যের শাসক শিবিরকে করা বিভিন্ন তীক্ষ্ণ মন্তব্য নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে বারংবার। এমনকি তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তার করা মন্তব্যের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে মামলা পর্যন্ত করেছেন। একটা সময় রাজ্যের শাসক শিবির বনাম হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেনজির সংঘাত লক্ষ্য করা গেছে বঙ্গের রাজনৈতিক মহলে। দুর্নীতির মামলাতে অভিজিৎ বাবুর একের পর এক কড়া নির্দেশ শাসক দলকে রীতিমতো বিব্রতকর অবস্থায় ফেলেছিল। সেই সময় বঙ্গের শাসক দলের একাধিক নেতানেত্রী এবং মুখপাত্ররা জাস্টিস গাঙ্গুলির রায় এবং মন্তব্যকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ তুলেছেন। খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেও নাম না করে সেই একই অভিযোগ শোনা গেছে। পরবর্তীকালে চলতি বছরের পাঁচই মার্চ জাস্টিস গাঙ্গুলি পদত্যাগ করেন। দিন দুয়েক পরে বিজেপির দপ্তরে গিয়ে হাতে তুলে নেন বিজেপির পতাকা। যোগদানের পুরস্কার হিসাবে সঙ্গে সঙ্গে পেয়েছিলেন লোকসভা ভোটের টিকিট। তমলুকের লোকসভায় বিজেপির হয়ে জয়লাভ করে তিনি বর্তমানে সাংসদ। আরজেডি সাংসদের প্রস্তাবিত এই বিলে তাহলে কি অভিজিৎ গাঙ্গুলিরও কোনো অসুবিধা আছে? তাকেও কি তাহলে সংসদীয় রাজনীতি থেকে অবসর নিতে হবে? সংবিধান বিশেষজ্ঞদের মতে আপাতত এখনই সেই সমস্যার সৃষ্টি না হলেও সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না একেবারেই। কিন্তু সবার আগে বিল পাশ হওয়ার দরকার। বিল পাশ হওয়ার পর তাতে কি পরিমার্জন সংশোধন হয় সেটাও লক্ষণীয় বিষয়, এবং তাতে আগামী দিনে কি কি ক্ষেত্রই কিভাবে সেটিও লক্ষণীয় বিষয়। সবথেকে বড় কথা, সংসদের উভয় কক্ষেই এই বিল পাশ হতে হবে। তবে কেন্দ্রের বর্তমান শাসক দলে প্রাক্তন বিচারপতিদের যোগদানের একটা ট্রেন্ড দেখা যাচ্ছে। মধ্যপ্রদেশের আরেক প্রাক্তন বিচারপতি রোহিত আর্য বিজেপি শিবিরে নাম লিখিয়েছেন। ফলে কেন্দ্রের শাসক শিবিরের তরফ থেকে এই বিল নিয়ে প্রবল বিরোধিতা আশা করাই যাচ্ছে। ফলে আগামী দিনে এই বিল পাশ হওয়ার পরে তার ভবিষ্যৎ গতি প্রকৃতির উপরই অনেকাংশে নির্ভর করবে বিচারপতিদের রাজনীতিতে যোগদানের বিষয়টি। ফলে আসন্ন বাদল অধিবেশনে রাজ্যসভার এই বিলের পেশ হওয়ার উপরে চোখ রাখবেন জাস্টিস গাঙ্গুলি এবং রোহিত আর্য দুজনেই। দুজনেরই রাজনৈতিক ভবিষ্যতের আঁচ হয়তো সে সময় কিছুটা হলেও পাওয়া যাবে। অর্থাৎ এবার কিন্তু নতুন বিলে বিপাকে পড়তে পারেন বা বিপাকে পড়তে চলেছেন, সংশয়ে রয়েছেন খোদ বিচারপতি, প্রাক্তন বিচারপতি, অবসরপ্রাপ্ত বিচারপতি, বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাকে বিজেপি কেন রাজনীতি পর্যন্ত ছাড়তে হতে পারে নতুন এই বিলে। বাদল অধিবেশন শুরু হতে চলেছে, আর সেই বাদল অধিবেশনে এই বিল পাশ করাতে চলেছে বিজেপি। আর এই বিল পাশ করালেই কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় চরম বিপাকে পড়বেন, রাজনীতি পর্যন্ত তাকে ছাড়তে হতে পারে। তাই আগামী দিনে কি হতে চলেছে, এই বিল পাশ করালেও কি কোনো সংশোধন নিয়ে আসবে কেন্দ্রীয় সরকার? আগামী দিনে কি হতে চলেছে, শেষ পর্যন্ত কি পদক্ষেপ নিতে চলেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।